বর্তমানে আমি রয়েছি আমাদের লাকসাম লেক পার্কে, ঠিক আছে? মানে ভিউটা, ওয়েদার মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর। তবে এখানে এসেও আমার একটা জিনিস ভালো লাগলো না, কেউ মাইন্ড করবেন না। এই যে জোড়া জোড়া হারাম কাজে লিপ্ত হওয়া, হারাম রিলেশন, মানে কি এক শব্দ, হারাম রিলেশন, এটাতে জড়িত হওয়া ভালো লাগলো না। সকল কিছু ঠিক আছে, সৌন্দর্য ঠিক আছে, এভরিথিং ওয়েদার মাশাআল্লাহ, আবহাওয়া সুম্মা আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলার দরবার আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এখানে এত সুন্দর একটা ওয়েদার দান করেছেন আমাদেরকে। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এখানে এসে কেউ হারাম কাজে লিপ্ত হবেন না, ঘুরবেন ঠিক আছে, হারাম কাজে অবৈধ সম্পর্কে লিপ্ত হবেন না। কারণ যে জিনিসটাকে মালিক হারাম করেছে সেটাকে আপনি হালাল হিসেবে কখনো গ্রহণ করতে পারেন না। আবার বলছি, ঘুরবেন, ঘোরা নিয়ে কোনো সমস্যা নাই, লেক পার্কে আসবেন, ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ, আমাদের গর্ব, আমাদের লাকসাম থানা, আমাদের মনোহরগঞ্জ থানা, আসবেন ঘুরে যাবেন। তবে কখনো হারাম সম্পর্কে জড়িত, মানে হারাম সম্পর্কে আপনারা কখনোই জড়িত হবেন না। ঘুরবেন তাতে কোনো সমস্যা নেই, তবে হারাম সম্পর্কে জড়িত হবেন তাহলে আল্লাহ তাআলা কিন্তু আপনাদের উপর থেকে রহমত তুলে নেবেন। তাই বলছি ভাই, মাশাআল্লাহ ওয়েদারটা সুন্দর, তবে এই ওয়েদারটা আরো সুন্দর হতো যদি এখানে হারাম সম্পর্ক না হতো।